গেছে 1টা 35। তো এখানে আমরা হাই রোডের সামনে গাড়ি দাঁড় করিয়ে মণি, ছোটো মণি সবাই চা খাবে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আমি খাবো না, ওরা খাবে। যেহেতু চা খাইনি, তার জন্য জেঠু আমাকে বলেছে কি খাবি, তার জন্য আমি চুটকি, পাস পাস, জলজিরা আর এই খাবারটার নামটা না আমি একদম ভুলে গেছিলাম, আর কুরকুরে কিনে নিয়েছিলাম। তো এখন আমি গাড়ির মধ্যে বসে এগুলো খেতে খেতে যাব। দেখো, এই ছোট্ট বেবিটা ওর মা ট্রলির ওপরে বসে ঘুমাচ্ছে, তাই আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম।
A few moments later.
Hello friend, welcome back to my Pakhi's Vlogging channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি, পার্পল কালার গেঞ্জিটা পরে নিয়েছি আর নর্মালের মধ্যে হালকা পাতলা একটুখানি সেজে নিয়েছি। আর এখন যেন কটা বাজে, এখন বাজে রাত্রির 1টা। রাত্রে একটু ঘুমাইনি, 12:30টার সময় উঠেছি, উঠে চটপট রেডি হয়ে নিলাম। আর এখন দাদাভাই আসবে, ছোটোমণি, আমরা সবাই মিলে একটা স্পেশাল জায়গায় যাব। কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলবো না, সেটা দেখতে হলে ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। তো চলো, এদিকে দাদাভাই, বড়মণি, ছোটোমণি, জেঠু সবাই চলে এসেছে আর আমি গাড়িতে উঠে বসেও পড়েছি। আর দেখো পুরো অন্ধকার আর শুনশান রাস্তায় কেউ নেই। তো এখনই আমরা টুকটুক করতে করতে চলে যাবো। সবাই এখন ঘুমাচ্ছে আর এখন আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। একটু ব্যাক ক্যামেরায় রাস্তাটার ভিউটা দেখিয়ে দিলাম, পুরো অন্ধকার আর রাস্তায় শিয়ালরা দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে। আমার তো খুব ভয় লাগছিল। দাদা ভাই, বড়মণি, ছোটোমণি, জেঠু সবাই চা খাবে, এর জন্য দাঁড়িয়েছে হাই রোডের পাশে একটা দোকানে। তো ওরা ওইদিকে চা খাচ্ছে আর আমি এইদিকে আমি চা খাবো না তাই দাঁড়িয়েছিলাম। আর একটু আগে জানো আমি কী করেছি, ছোটোমণিকে বললাম যে তুমি আমাকে রিলস ভিডিও বানিয়ে দাও, তাই ছোটোমণি আমাকে হাই রোডের ওপরে রিলস ভিডিও বানিয়ে দিল। তো খুব মজা করে রিলস ভিডিওটা বানালাম, কিন্তু বেশি না, একটাই বানিয়েছি, কারণ এখানকার লোকজন না কেমন করে করে তাকাচ্ছে, মনে হচ্ছে আগে কোনো দিন ভিডিও করাই দেখেনি। সবাই যেহেতু চা খেলো আর আমি যেহেতু খাইনি, এর জন্য জেঠু আমাকে বললো তুই কী খাবি, এর জন্য আমি চুটকি, পাস পাস, জল জিরে আর এখান থেকে কুরকুরে নিয়ে নিয়েছিলাম। সেই কুরকুরেটা এখন নিয়ে যাচ্ছি, একটা গাড়িতে বসে বসে খাবো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর যেই কুরকুরে, পাস পাস, জলজিরাটা নিয়ে এসেছিলাম, জলজিরা চুটকিগুলো এখন খাবো না, এখন কুরকুরেটাকে ছিঁড়ে নিয়েছি, ওটা এখন খাবো। কুরকুরেটা খাওয়ার পরে ভিডিওটা স্টপ করে রেখে দিয়েছিলাম। কি বলো তো, আমি না গাড়িতে বাসে চাপতে পারি না, উঠলে আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ লাগে আর বমি হয়। তো ভাগ্যিস বমি হয়নি, কিন্তু আমাদের গন্তব্যস্থলের অনেকটা কাছাকাছি চলে এসেছি, তো দেখতেই পারছো। এই গাড়ি পার্কিং করার জায়গাটা দেখে কেউ কিছু চিনতে পারছো? বলো তো এটা কোথায়? আমরা চলে এসেছি এয়ারপোর্টে। তো তোমরা বলতেই পারো এয়ারপোর্টে কেন আসলাম এত রাত্রির করে। এয়ারপোর্টে এসেছি একজন মানুষকে নিতে। তো কাকে নিতে এসেছি সেটা এখন বলছি না, ভিডিওটা দেখো তো বুঝতে পারবে।
এয়ারপোর্টে দেখো এই বাচ্চা বেবিটা কি সুন্দর ওর মা ট্রলির পরে বসে বসে ঘুমাচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি, তো সেই স্পেশাল মানুষটা কখন আসে সেটাই ভাবছি। তো ফ্লাইটে নেমে গেছে ইন্ডিয়ায়, বাট এখনও আমাদের সাথে তাদের দেখা হয়নি, দাঁড়িয়ে থাকি। আমি ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়ে নিয়েছি, ইউটিউব শর্টস ভিডিও বানিয়ে প্রায় আধ ঘন্টা মতন এখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সেই মানুষটা কিন্তু এখনও আসেনি। আর ছোটো মনেও দাঁড়িয়ে থাকতে পারছে না, আমরা কেউই দাঁড়িয়ে থাকতে আর পারছি না, পাটা পুরো লেগে যাচ্ছে। বসার জায়গা ছিল বাট বসেছিলাম না, ভাল লাগছিল না, বসতেও ভালো লাগছে না, আবার দাঁড়াতেও ভালো লাগছে না। তো মনি আমার সাথে গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কি আর বলবো। ওইদিকে বসার সিট ছিল কিন্তু আমরা বসিনি, একদম গেটের সামনে দাঁড়িয়েছিলাম। তো ওইখানে নিচে রেলিং মতন করা আছে, দেখছি একটা আঙ্কেল বসে রয়েছে, তো এর জন্য আমিও বসে পড়েছি আর বড় মনিও বসে পড়েছে। 2 ঘন্টা পুরো বসে থাকার পরে অপেক্ষার অবসান ঘটলো। যেই মানুষটার জন্য আমরা এসেছি এয়ারপোর্টে, সেই মানুষটা চলে এসেছে। সামনে দুজন লোক রয়েছে, ওরা কিন্তু না, পেছনে যেই মানুষটা আসছে দেখো দাদাভাই নিতে গেল, ওটা হচ্ছে আমার বড় মেশো। আগেরবার কিন্তু এয়ারপোর্টে আমার বাবাকে নিতে এসেছিলাম। আমার বাবা আর বড় মেশো একসাথেই দুবাইতে থাকতো, আলাদা আলাদা কোম্পানিতে কাজ করে যেহেতু। আর ওখানে কি বলতো, দুবাইতে ওখানে একটা আকামা কার্ড হয়, তো দুবাইতে গিয়ে ওই আকামা কার্ডটা কারোর আগে হয় কারোর পরে হয়। তো আমার বাবার আগে হয়ে গেছিলো, এর জন্য দুবাইয়ের নাগরিক বাবা আগে হয়েছিল আর মেশো পরে হয়েছিল, এর জন্য বাবা আগে এসেছে, মেশো এখন আসলো। তো মেশো তো চলে এসছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এইদিকে দেখো এখন বেজে গেছে প্রায় 4:45, আর এখনকার ওয়েদারটা কি দারুণ, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, আকাশটা দেখো জাস্ট ওয়াও লাগছে, খুব সুন্দর ভিউটা, জাস্ট ওয়াও। ভাবছিলাম ভিডিও করবো, বাট দুটো রিলস বানিয়ে নিয়েছি, এখন আর রিলস বানাবো না, এখন বাড়ি যাবো। মুখ চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। গাড়িতে উঠে বসে পড়েছি, মেশো যে লাগেজটা নিয়ে এসছে, মেশো তো ট্রলি নিয়ে আসেনি, দুবাই থেকে আসতে গেলে কার্টুন করতে হয়, তো ওই কার্টুনটাই গাড়িতে তুলছে, আর আমি এদিক দিয়ে উঠে বসেও পড়েছি। মেশো আর জেঠু পেছনে বসছে, আর আমি বড়মণি ছোটোমণি সবাই এই পাশে বসেছি। আর আমি সবসময় উইন্ডো সিট নিই, যেহেতু গাড়িতে উঠলে আমার বমি হয়, এর জন্য। দেশের ফ্লাইটগুলো না সবসময় রাত্রিরেই পড়ে, তো বাড়ির থেকে কিন্তু আমরা 1টার সময় বেরিয়েছিলাম। তো 1টার সময় বেরিয়ে মেশোকে আমরা নিয়ে নিয়েছি। আর আমার বাবা যখন এসছে তখন আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম, কিন্তু বাবার ফ্লাইটটা না ভালো টাইমে ছিল, টাইমটা হচ্ছে একদম সকালবেলায় ছিল, খুব ভালো হয়েছিল। আর মেশোর টাইমটা ভালো, সকালবেলাই হয়ে গেছে। আমি তো ঘুম থেকে ভোরবেলায় কোনোদিনও উঠি না, তো ভোরবেলা ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। আর আমরা এয়ারপোর্টকে টাটা বাই বাই করে এখন চলে যাচ্ছি। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এখন স্টপ করে রাখবো, কারণ আমার শরীরটা না খুব খারাপ লাগছে। ভিডিওটা আমি স্টপ করে রেখে দিয়েছিলাম, তো ভিডিওটা এখন আবার কন্টিনিউ করলাম। আমরা সবাই এখন নেমে পড়েছি গাড়ি থেকে, তো এখন আমরা সবাই চা খাবো আর ব্রেকফাস্টটা এখান থেকে সেরে নেব।
আমার দাদাভাই না খুব শয়তান, যেহেতু সারা রাত্রি জাগা ঘুম হয়নি, তো গাড়িতে আসার সময় না আমার শরীরটা খারাপ লাগছিলো, ওর জন্য মনির ঘাড়ে মাথা দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ছোটো মনিও গান শুনতে শুনতে ওই পাশে ঘুমিয়ে পড়েছে, আর ও ভিডিও করে রেখে দিয়েছে, সেটা আবার আমাকে দেখাচ্ছে। খুব শয়তান। মানে আমাদেরকে চা দিয়ে দিয়েছে, আমরা চা খাচ্ছিলাম। আর একটা বিস্কুট নিয়ে আছে, বিস্কুটটা ভীষণ বাজে খেতে, ওটা আমি আর বিস্কুটটা খাইনি, একটুখানি খেয়ে ফেলে দিয়েছি। আর মেশোকে আমি বলছি, এতদিন তো দুবাইয়ের চা খেয়েছো, এখন ইন্ডিয়ার চা খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। তো মেশো খুব হাসছিল। সবার চা খাওয়া কমপ্লিট, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এখন স্টপ করে রাখবো। একবারে বাড়ি যাওয়ার আগে একটু ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা প্রায় বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি, বাড়ি যেতে প্রায় 20-25 মিনিট লাগবে। আর এখানে পড়েছে গেট, তো গেটটা উঠলেই একবারে বাড়ি গিয়ে তারপরে তোমার সাথে কথা বলছি। আর ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই পারছো বাড়ি চলে এসেছে। বললাম না ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাড়ির সামনে নামিয়ে দিয়েছে, ঘরে ঢুকতে ঢুকতে ভিজে গেছি, পুরো মুখ টুক গা হাত পা ভিজে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিনই মনে হয় বৃষ্টি হবে। আর আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।